The players worked very hard.
এ মনি,
আপনার মনের অনুভূতিটা ব্যক্ত করেন।
অসাধারণ সবুজ জার্সি পরিহিতরা জয়ী হলো।
মাঝে মাঝে এরকম ম্যাচ হলে আমাদের খুবই ভালো লাগে। এই ম্যাচ আজকে বহুদিন পরে, আজকে সাত বছর চাকরি শেষ করে এসেছি আর্মির থেকে, এইরকম ম্যাচ মাঝে মাঝে যদি হয় খুব ভালো লাগে। আর এরকম অনেক লোকের সাথে আর এত সুন্দর আমরা সবাই মিল মিলেমিশে কেউ রে কেউ ব্যথা পাই নাই, অনেক সুন্দর খেলেছে সবাই।
অসাধারণ ছোট ভাইকে জিতিয়ে দিল।
সবাই এরকম ভালো ভালো টুর্নামেন্ট প্রতি মাসে যদি হয় তার জন্য আমরা সবার জন্য দোয়া করছি এবং এই জগলু ভাইকে প্রতি প্রতি ইসে আমরা যেন এরকম খেলার উপহার দিতে পারি তার জন্য সবাইকে ধন্যবাদ।
এবারে বিস্কুট দৌড় প্রতিযোগিতা, যারা রয়েছেন তারা সুন্দরভাবে দায়িত্ব পরিচালনা করুন। প্লেয়াররা আপনারা জার্সিগুলো নিজ দায়িত্বে নিজ দায়িত্বে সংরক্ষণ করবেন।
আসসালামু আলাইকুম।
আপনারা জার্সিগুলো নিজ দায়িত্বে সংরক্ষণ করবেন প্লিজ, আমাদের কাছে এসে দিয়ে যাবেন।
পরে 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 পরে
এবারে শুরু হচ্ছে বিস্কুট দৌড় প্রতিযোগিতা।
আচ্ছা, আমরা এই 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 টিমের ক্যাপ্টেন এই টিমের ক্যাপ্টেন আমিনুর রহমানের কাছে কিছু জানবো যে আপনারা তো জিতেই গেছেন, তা আপনার মনের অনুভূতিটা ব্যক্ত করেন।
সবাই মঞ্চের কাছে এসে জার্সি জমা দিয়ে যাবেন।
অনুভূতি অনেকদিন পরে সিপিএ রফিকুল ইসলাম জগলু ভাইয়ের নেতৃত্বে এবং তার ছেলে নেতৃত্বে আমরা জাস্ট একটু আনন্দ উপভোগ করলাম, সবাই খুব খুশি।
সবাই মঞ্চের কাছে এসে জার্সি জমা দিয়ে যাবেন প্লিজ। মঞ্চের কাছে এসে জার্সি জমা দিয়ে যাবেন প্লিজ। সবাই দায়িত্ব নিয়ে মঞ্চের কাছে এসে জার্সি জমা দিয়ে যাবেন।
অসাধারণ।
খুবই ভালো, অসাধারণ। অনেক অনেক ধন্যবাদ রিহান জাহিন এবং রাইসা আপুকে।
আপনি কি খেলেছেন?
না, আমি খেলিনি, আমি তো আপনার দেখছি খেলা এবং পরিচালনা করছি, অনেক দায়িত্ব পালন করছি। ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে, অনেক অসাধারণ। যান।
এবারে আমরা দেখতে পাচ্ছি বিস্কুট দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, সবার ছেড়ে দিতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা খেলা এখান থেকে উপভোগ করছেন, আপনার কেমন লেগেছে? মনের অনুভূতিটা ব্যক্ত করেন।
একবারে দিয়ে
ও আমার উপ আমার কেমন লেগেছে?
আমি প্রতিযোগীদের নাম বলছি: শান্তর নূর নবী, সানি নূর মোহাম্মদ জারিফ, আলিফ মূল, শাকিল তালহা, তাজ রাইহান জাইন সালমান।
অসম্ভব ভালো লেগেছে। ভালো লাগতেছে এইজন্য যে এত এক্সাইটেড সবাই। আর এই কথার জন্য তো আপনি আমার কথা শুনতে পারবেন না। অনেক ভাল লাগতেছে, সবাই এত এক্সাইটেড এবং এই যে আনন্দটা এখন দেখলাম সেই রকম। মানে জয়ের পরে যে আনন্দ, আমি এইভাবে আমার আমার কখনো দেখা হয়নি। ফার্স্ট টাইম আমি এটা দেখতেছি। তাও আবার আমার শ্বশুর বাড়িতে। তার জন্য ধন্যবাদ সবাইকে।
আপনার কেমন লেগেছে
অনেক ভাল লাগতেছে।
কিছু বলবেন?
বৃদ্ধ মানুষ যা খেলছে অনেক অনেক।
তুমি কিছু বলো।
সত্যি অসাধারণ একটি আয়োজন, বিশেষ করে আমেরিকা প্রবাসী সিপিএ রফিকুল ইসলাম আঙ্কেলের সুযোগ্য সন্তান রেহান জাহিনের উদ্যোগে আয়োজিত বার্ষিক বার্ষিক বলতে হয়, এটা আমরা প্রতিনিয়তই করে থাকবো। ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের আয়োজন, এটা আমরা ধারাবাহিকভাবে করবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা এর মাধ্যমেই শুরু করলাম। তো রেহান জাহিন যিনি টুর্নামেন্টের মূল উদ্যোক্তা, তিনি সাথে থেকে খেলাধুলা করছেন নিজে এবং তার পাশাপাশি এর আগের ম্যাচেও রেফারির দায়িত্ব পালন করলেন। সত্যি আমরা আনন্দিত এত সুন্দর আয়োজন বেশরগাতী গ্রামে হওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। খেলা উপভোগ করলেন, খেলার আপনার মনের অনুভূতিটা ব্যক্ত করেন।
ওয়ালাইকুম। আমার অনুভূতি হচ্ছে আজকে দুই দিন, চোদ্দ এবং পনেরো তারিখ বেলা তিনটা থেকে আজকে রাত মিনিমাম বারোটা পর্যন্ত এই অনুষ্ঠান চলবে। আমরা আনন্দিত বেসরকারির মানুষ, আমরা আনন্দিত লতিফ মাদার ফাউন্ডেশনের কর্ম কর্মকর্তারা, আমরা আনন্দিত রকেট স্পোর্টিং ক্লাবের কর্মকর্তারা যারা আছে সবাই, আমরা এলাকার সর্বস্তরের মানুষকে নিয়ে আজকে রায়নের উদ্যোগে আমরা যে অনুষ্ঠানটা করতে পারলাম, আমরা এই জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
সবাই একটু জার্সি গুলো জমা দিয়ে যাবেন সবাই।
সবাইকে কষ্ট করে আসবার জন্য, আমাদের সহযোগিতা, সার্বিক সহযোগিতা করবার জন্য, সার্বিক সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ।